This woman is a winner. So, you know, we've become very close friends all of a sudden.
আজকের আন্তর্জাতিক অঙ্গনের বড় খবর, গুরুত্বপূর্ণ বিরল খনিজ ও মৃত্তিকার সরবরাহ নিশ্চিত করতে একটি ঐতিহাসিক কাঠামো চুক্তি স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জাপানের নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচি। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তাকাইচি প্রতিশ্রুতি দেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের একটি সোনালী যুগ প্রতিষ্ঠা করবেন তিনি। টোকিওতে ট্রাম্পের সঙ্গে বৈঠকের শুরুতেই এই ঘোষণা দেন জাপানের প্রধানমন্ত্রী। বর্তমানে ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন এবং এই সফরের অংশ হিসেবে তিনি জাপানে অবস্থান করছেন। নতুন এই চুক্তির মাধ্যমে দুই দেশ বিরল খনিজ ও গুরুত্বপূর্ণ পদার্থের উত্তোলন, প্রক্রিয়াজাতকরণ এবং বিনিয়োগে যৌথভাবে কাজ করবে। এই উদ্যোগ এসেছে এমন এক সময় যখন চীন এই গুরুত্বপূর্ণ উপকরণের রপ্তানিতে কড়াকড়ি আরোপ করেছে, যা স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি ও প্রতিরক্ষা সরঞ্জামের জন্য অত্যন্ত অপরিহার্য। এদিকে ট্রাম্প শীঘ্রই দক্ষিণ কোরিয়ায় চীনের president Xi জিনপিংয়ের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন বলেও জানা গেছে।
Stopping in South Korea, we're stopping in issues.
White house জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং Japan একসঙ্গে কাজ করবে একটি উন্মুক্ত, ন্যায্য ও টেকসই বাজার তৈরি করতে, যেখানে রেয়ার আর্থস ও critical মিনারেলসের সরবরাহ বৈচিত্র্যময় ও স্থিতিশীল থাকবে।
Ratings for Donald Trump, and Donald Trump appeared at one point before U S troops at a naval base. All this happening against the backdrop of military tensions with China.
এটাই ছিল আজকের আন্তর্জাতিক আপডেট। আপনি ছিলেন নেক্সট ইউজ নিউজের সঙ্গে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সত্যের খবর এখানেই।